বক্সের মাঝে চার্লটন ফরওয়ার্ডের শুট, নিশ্চিত সমতায় ফেরার অপেক্ষাতেই অতিথিরা। ঠিক সে মুহূর্তে ছুটে এসে শুট ব্লকড করলেন লেস্টার অধিনায়ক। সে যাত্রাতে বিপদমুক্ত লেস্টার। পুরো ম্যাচে এই একবারই শুধু নয়, বারবার এমনভাবেই ফক্সদের বাঁচিয়ে দিয়েছেন হামজা দেওয়ান চৌধুরী। একেবারে সামনে থেকে নেতৃত্ব দেওয়া যাকে বলে, তার সবটাই করেছেন ঝাঁকড়া চুলের এই ফুটবলার। যেন পুরনো দিনের সেই হামজার দেখা মিলেছে লেস্টার জার্সিতে। ইংলিশ চ্যাম্পিয়নশিপে এদিন চার্লটনের বিপক্ষে মাঠে নেমেছিল ইংলিশ আরেক ক্লাব লেস্টার। আর ম্যাচের ফলাফল তো সবারই জানা, তা নিয়ে নতুন করে কিছু বলার নেই। হামজার নেতৃত্বে রাজকীয় জয় লেস্টারের। প্রথম হাফে গোলশূন্য বিরতি, কিন্তু বিরতি থেকে ফিরে এসে দুর্দান্ত এক গোলের লিড পেয়েছিল স্বাগতিকরা। কিন্তু ওই গোলের পর গোল পরিশোধে মরিয়া হয়ে উঠেছিল চার্লটন। বারবার অতিথি ফরওয়ার্ডরা নাচিয়ে ছেড়েছে লেস্টার দুর্গ, কিন্তু প্রতিবারই তাদের থামতে হয়েছে শেষ স্তরে। আরও স্পষ্ট করে বললে, এক হামজার কাছেই ম্যাচের 48 মিনিটে লেস্টারের লিডের পর 51তম মিনিটে সমতাতে ফিরতে পারত ম্যাচে। ডিবক্সের মাঝ থেকে চার্লটন ফরওয়ার্ডের নেওয়া শুট রক্ষা করেন হামজা চৌধুরী। এর কয়েক সেকেন্ড পরে ফিরতি বলে চার্লটনের সে ফরওয়ার্ড ডিবক্সের মাঝে ঢুকে পড়েছিল। গোলকিপারের সঙ্গে 1-to-1 সিচুয়েশনে যাওয়া সময়ের ব্যাপার মাত্র, ঠিক সে মুহূর্তে নির্ভুল ট্যাকেল, যা কিনা একেবারে বক্সের ঠিক বাহির থেকে। এর মিনিট দুয়েক পরে আবারও লেস্টারের ত্রাণকর্তা রূপে আবির্ভাব বাংলার রাজপুত্রের। সব মিলিয়ে একা হাতে যেন ফক্সদের দুর্গ বাঁচিয়ে দিলেন ক্যাপ্টেন। লেস্টার অধিনায়কের ম্যাচ রেটিং ছিল 8, যা তার অসাধারণ পারফরমেন্সের প্রমাণ করে। ম্যাচে 82 মিনিট মাঠে থেকে ক্লিয়ারেন্স করেছেন দুইবার, block shot 2, total tackle 2, dribble pass 1, accurate pass 83%, long ball 2টি, ড্রিবল অ্যাটেম্প্ট সফল 1টি। রেটিংটা 8.00, গ্রাউন্ড ডুয়েলস 4, এরিয়াল ডুয়েলস জিতেছে 1টি। হামজার এমন নজরকাড়া পারফরমেন্সের পর নিশ্চিত করে বলাই যায় বাংলাদেশ এর জন্য একটা আশীর্বাদ। আগামী দিনে এই হামজা দেশকে আরও অনেক কিছুই দিবেন, সেটাই নিশ্চিত। নেপালের বিপক্ষে ফ্রেন্ডলি ম্যাচ দিয়ে আরও একবার নতুন করে হামজাকে দেখতে পারে পুরো বাংলাদেশ। বলে রাখা ভালো, আগামী সেপ্টেম্বর উইন্ডোতে লাল সবুজের জার্সিতে দেখা যেতে পারে হামজাকে। তাকে পাবার জন্য সর্বোচ্চ চেষ্টাটা চালিয়ে যাচ্ছে বাফুফে।